আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে ইতিহাস, বাংলা সাহিত্য এবং সাধারণ জ্ঞান নিয়ে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান?
রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৩ সালে নোবেল পুরস্কার পান।
পলাশী যুদ্ধ ১৭৫৭ সালের কোন তারিখে অনুষ্ঠিত হয়?
পলাশী যুদ্ধ ১৭৫৭ সালের ২৩শে জুন অনুষ্ঠিত হয়।
নবাব সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি?
নবাব সিরাজউদ্দৌলার প্রকৃত নাম মির্জা মোহাম্মদ।
বৈঠক শব্দটির সন্ধি বিচ্ছেদ কি?
বৈঠক শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হল বৈঠ যোগ ক।
বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম কি?
বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম রাজিয়া খান।
বাংলাদেশের কোন জেলা শহরে রিকশা নেই?
বাংলাদেশের রাঙামাটি জেলা শহরে কোনো রিকশা নেই।
সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি?
সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হল শনি।
দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলনকে এক কথায় কি বলা হয়?
একে এক কথায় বলা হয় গোধূলি।
বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে?
বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী।
আখতারুজ্জামান ইলিয়াস রচিত রেইনকোট গল্পের প্রধান চরিত্রের নাম কি?
রেইনকোট গল্পের প্রধান চরিত্রের নাম নুরুল হুদা।
পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে?
পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি ১৯৪৩ সালে, বাংলা ১৩৫০ সনে।
ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে?
ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে ১৮৫৮ সালে।
চমৎকার! প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, নবাব সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।